গত কয়েক মাস ধরেই বারবার শিরোনামে আসছে হুমায়ুন কবির। কখনো নিজের দল তৈরির কথা ঘোষণা করে দিচ্ছেন, আবার কখনো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করে মুচকি হেসে বেরিয়ে আসছেন। সম্প্রতি সেই হুমায়ুনের মুখে একটাই কথা, বাবরি মসজিদ হবেই। সম্প্রতি সেই মসজিদ তৈরি করার শুরুতেই ধাক্কা খাওয়ায় সরব হয়েছেন তিনি। শাসক দলই অর্থাৎ তৃণমূলই তাকে বাধা দিচ্ছে, এমনটাই অভিযোগ হুমায়ুনের। মুখ্যমন্ত্রীর মুর্শিদাবাদ সফরের আগেই দলের বিরুদ্ধে প্রকাশ্যে ক্ষোভ উগরে দিচ্ছেন ভরতপুরের বিধায়ক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুর্শিদাবাদ কর্মসূচিতে যোগ দেবেন কিনা এই প্রশ্নের উত্তরে কোনো সাড়া দেননি হুমায়ুন। তিনি শুধু বলেন, আমাকে দলের তরফে মৌখিকভাবে জানানো হয়েছে, যাব কি না এখনও বলার সময় আসেনি, এখনই এর উত্তর দেব না। বাবরি মসজিদ প্রসঙ্গে হুমায়ুন বলেন, বাধা দিচ্ছে প্রশাসন, শাসক দলের মদতেই আসছে বাধা। বেলডাঙ্গার আইসির ভূমিকায় কড়া সমালোচনা করেন তিনি। বিধায়ক উল্লেখ করেন, রেজিনগরের শিল্পান্নতলক উদ্বোধন করেছিলেন তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। সেই জমি পড়েই আছে 14 বছরের, সেখানে কিছুই হয়নি বলে অভিযোগ। হুমায়ুনের প্রশ্ন, জগন্নাথ মন্দির করলে যদি বিতর্ক না হয়, বাবরি মসজিদে কিসের বিতর্ক? ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।